Suly kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নতুন আলু মটরশুঁটি দিয়ে মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আগামী ভিডিওগুলো পাওয়ার জন্য। প্রথমে মাছের আঁশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি এবং ভালোভাবে পরিষ্কার করে মাছটাকে কেটে নিচ্ছি। রুই মাছের এই রেসিপিটি নতুন আলু আর মটরশুঁটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। মাছের এই রেসিপিটি গরম ভাতে থাকলে পরে ছোট বড় সবাই তৃপ্তি করে ভাত খাবে। মাছ কাটা আমার হয়ে গেছে, এবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রাখলাম। মশলার জন্য এখানে রাঁধুনি, কালো সর্ষে, গোটে জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা ও রসুন বেটে নিচ্ছি। বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, আলু ছোট ছোট করে কেটে রেখেছি আর মটরশুঁটি নিয়েছি। কড়াইয়ে সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নিচ্ছি। একটা পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। বাকি মাছের পিসগুলোকেও ভেজে নিচ্ছি। নতুন আলু মটরশুঁটি দিয়ে রুই মাছ এইভাবে রান্না করে খেতে খুব ভালো লাগে। আপনারাও এইভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছের মাথা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই তেলে কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার টমেটো কুচি দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ নাড়াচাড়া করে বেটে রাখা মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে পেঁয়াজ টমেটোর সঙ্গে কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় হয়ে গেছে। এবার মটরশুঁটি দিয়ে দিচ্ছি, কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে আলু মটরশুঁটি মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে, ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে আলু সিদ্ধ হয়ে গেছে। এবার মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। হালকা নেড়ে ঢেকে দিচ্ছি। মাছ গরম গরম খেতেও ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে দেখতেও ভালো লাগে আর খেতেও খুবই ভালো লাগে। ওপর থেকে ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। রুই মাছের এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।